Lack of sleep, stress, aging এছাড়া বিভিন্ন কারণে আমাদের আই এরিয়াতে অনেক সময় রিঙ্কেলস, টায়ার্ডনেস, পাফিনেসের মতো প্রবলেম দেখা যায়। আজ আমরা কিছু আই ম্যাসাজ টেকনিক দেখে নিব যা আপনার আই এরিয়ার এই কনসার্নগুলো কমিয়ে আনতে হেল্পফুল। ম্যাসাজ স্টার্ট করার আগে আমরা স্কিন টাইপ অনুযায়ী ফেশিয়াল অয়েল অ্যাপ্লাই করে নিব, যাতে ম্যাসাজের জন্য স্মুথ সারফেস ক্রিয়েট হয়। এক্ষেত্রে লাইট ওয়েট অয়েল যেমন হোহোবা অয়েল, আমন্ড অয়েল এগুলো চুজ করা যেতে পারে। প্রথমে রিং ফিঙ্গার দিয়ে জেন্টলি সার্কেল করে মাসাজ করে নেব। চোখের ইনার কর্নার থেকে শুরু করে ব্রাউ বোন পর্যন্ত ড্র্যাগ করে তারপর আন্ডার আইসে মুভ করব। এভাবে 8 থেকে 10 বার মাসাজ করলে আই এরিয়াতে ব্লাড সার্কুলেশন প্রমোট হবে। টায়ার্ডনেস দূর করতে এই মাসাজ টেকনিকটি খুবই ভালো কাজ করে। এখন আমরা চোখের প্রেশার পয়েন্টগুলোকে স্টিমুলেট করব। কয়েক সেকেন্ডের জন্য আমাদের মিডল ফিঙ্গার দিয়ে ইনার কর্নারে স্লাইট প্রেশার দিয়ে রাখব। এরপর আমরা আইব্রাউসের প্রেশার পয়েন্টগুলোতে সেম ওয়েতে প্রেশার ক্রিয়েট করব। এই মাসাজ টেকনিক টেনশন রিলিফ করবে এবং ব্লাড সার্কুলেশন ইমপ্রুভ করবে। As a result eye area হবে রিল্যাক্সড। এই স্টেপে index finger and middle finger দিয়ে আই এরিয়ার চারপাশে জেন্টলি ট্যাপ করব। ইনার কর্নার থেকে স্টার্ট করে আউটওয়ার্ডসে মুভ করব। এই ট্যাপিং মোশন আমাদের আই এরিয়ার ফ্লুইড রিটেনশন রিডিউস করে ইউথফুল অ্যাপিয়ারেন্স দিতে ইফেক্টিভলি কাজ করে। রিং ফিঙ্গার দিয়ে ইনার কর্নার থেকে শুরু করে আউটওয়ার্ড স্ট্রোকসে I temple পর্যন্ত ধীরে ধীরে মাসাজ করব। এই টেকনিকটি আন্ডার আই পাফিনেস কমিয়ে আনতে বেশ effective. So try this techniques at home and see the results.